আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি প্রত্যেকে ভালো আছো। তো আজকে আমরা কথা বলবো গুচ্ছের মধ্যে যে বি ক্যাটাগরি যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে, এই বি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়ে আসলে মোট কতটি আসন রয়েছে, এবার দ্বিতীয় মেরিট দেওয়ার পর কতটি আসন ফাঁকা রয়েছে এবং বি ক্যাটাগরি যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে এই বিশ্ববিদ্যালয়গুলোর জনপ্রিয় সাবজেক্ট কি কি রয়েছে সেই বিষয় নিয়ে কথা বলবো। তৃতীয় এবং দ্বিতীয় মেরিট দেওয়ার পরে আসলে যে তৃতীয় মেরিট দিবে সেই তৃতীয় মেরিটে তোমার কত ওয়েটিং এ থাকলে তুমি তৃতীয় মেরিটে চান্স পাবে এবং চতুর্থ মেরিটে চান্স পাবে সে বিষয় নিয়ে কথা বলবো। তো ভিডিওটি শুরু করার আগে এখনো যারা ভাই চ্যানেলটি education with sagor এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি ভাইয়া দ্রুত ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো। তো গুচ্ছে কিন্তু এবার সব মিলিয়ে কিন্তু তোমার হচ্ছে তেরো হাজার পাঁচশো আসন রয়েছে মানবিক, বাণিজ্য এবং ব্যবসা শিক্ষা বিভাগের শিক্ষার্থী এবং বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের নিয়ে সবগুলো আসন মিলে কিন্তু তোমার তেরো হাজার পাঁচশো আসন রয়েছে। এর মধ্যে শুধু বি ক্যাটাগরি যে বিশ্ববিদ্যালয় রয়েছে এখানে কিন্তু আসন রয়েছে পাঁচ হাজার তিনশো পঁচিশটি। তো পাঁচ হাজার তিনশো পঁচিশটি যে আসন রয়েছে কোন কোন বিশ্ববিদ্যালয়ে কতটা আসন রয়েছে একটু যদি আমরা দেখার চেষ্টা করি, পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আসন রয়েছে আটশো তিরিশটি, বেগম রোকেয়াতে আসন রয়েছে তেরোশো পঁচানব্বইটি, গোপালগঞ্জ আসন রয়েছে পনেরোশোটি এবং জাতীয় কবিতা আসন রয়েছে বারোশো পঁচিশটি এবং গুচ্ছের মধ্যে বি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়ের সব থেকে কম আসন রয়েছে কিন্তু পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে তিনশো পঁচাত্তরটি আসন রয়েছে। তো এই বি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়ে এখন পর্যন্ত আসলে কতটা আসন ফাঁকা রয়েছে আমাদের আমরা যতটুকু তথ্য পেয়েছি এখন পর্যন্ত বি ক্যাটাগরি যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে এখানে কিন্তু তোমার ছয়শো বা সাড়ে ছয়শোর মধ্যে মতো কিন্তু আসন ফাঁকা রয়েছে। তো আসলে তোমরা কত ওয়েটিং এ থাকলে তৃতীয় মেরিটে সাবজেক্ট পেয়ে যাবে সেই বিষয়টি যদি আমরা একটু দেখার চেষ্টা করি, তো যারা বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী রয়েছে তারা কিন্তু দ্বিতীয় মেরিটে আমরা বলেছিলাম যে গত ভিডিওতে তেরো হাজার থেকেও কিন্তু অনেকে সাবজেক্ট পেয়ে গেছে সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়গুলোতে। তো এই ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়ে তোমাদের যাদের মেরিট বি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়ে যেই তোমাদের যাদের মেরিট লিস্ট এক থেকে পঁয়ত্রিশ বা চল্লিশের মধ্যে রয়েছে তোমরা আশা করো রাখো যে তৃতীয় যে মেরিট দেবে সেই তৃতীয় মেরিটে কিন্তু তোমাদের চান্স হয়ে যাবে। এবং তোমাদের যাদের এক থেকে ছয়শোর মধ্যে মেরিট লিস্ট রয়েছে তোমাদের আসলে এবার কিন্তু গুচ্ছে যে ছয়টা বা সাতটি মেরিট দেবে সেই সাতটি মেরিটের মধ্যেই তোমাদের চান্স হয়ে যাবে, টেনশনের কোনো কারণ নেই। এবং তোমাদের যাদের ছয়শোর ওপরে আসলে মেরিট রয়েছে বা ওয়েটিং লিস্ট রয়েছে তাদের কিন্তু গণবিজ্ঞপ্তিতে তোমাদের দেখা করতে হবে। মানবিক বিভাগের শিক্ষার্থীদের ক্ষেত্রে যদি বলি, মানবিক বিভাগের শিক্ষার্থীদের ক্ষেত্রেও কিন্তু অনেক আসলে এখানে সিট ফাঁকা রয়েছে। তো বি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়গুলো তো তুলনামূলক কিন্তু এই ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়ের পরেই কিন্তু এর অবস্থান এবং এটার কিন্তু অবকাঠামোগত সব দিকে রয়েছে। তো এখানে তোমাদের যাদের এক থেকে পঁচিশ বা তিরিশের মধ্যে ওয়েটিং লিস্ট রয়েছে তারা কিন্তু তৃতীয় মেরিটে সাবজেক্ট পেয়ে যাওয়া বা সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা তোমাদের নব্বই পার্সেন্ট রয়েছে। এবং তোমাদের যাদের এক থেকে তিনশো বা তিনশো পঞ্চাশের মধ্যে ওয়েটিং লিস্ট রয়েছে তারা কিন্তু আসলে শেষ পর্যন্ত এবার গুচ্ছে চান্স পেয়ে যাবে এবং তিনশো পঞ্চাশের উপরে যারা রয়েছে তাদের গণবিজ্ঞপ্তির জন্য দেখা করতে হবে। বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের জন্য টেনশনের কোনো কারণে এবার কিন্তু তোমাদের ওয়েটিং লিস্ট বা মেরিট লিস্ট সাড়ে পাঁচ হাজার পর্যন্ত যাবে। তো তোমাদের যাদের ওয়েটিং লিস্ট দ্বিতীয় মেরিট পর এক থেকে পঁয়ত্রিশ বা চল্লিশের মধ্যে দেখাচ্ছে তাদের কোনো টেনশন নেই, তোমরা অবশ্যই কিন্তু দ্বিতীয় মেরিট তৃতীয় মেরিটে সাবজেক্ট পেয়ে যাবে। এবং তোমাদের যাদের তিনশো মধ্যে বা তিনশো বা দুইশো পঞ্চাশের উপরে তোমাদের যাদের ইয়া রয়েছে সিট ওয়েটিং লিস্ট রয়েছে তারা কিন্তু গণবিজ্ঞপ্তিতে সিট পাবা। এরপর আমরা কথা বলবো যে এই পাঁচটি বিশ্ববিদ্যালয়ে আসলে কি কি জনপ্রিয় সাবজেক্ট রয়েছে এবং সেই জনপ্রিয় সাবজেক্টে তোমার পড়তে হলে তোমার আসলে কি কি তোমার শর্ত পালন করতে হবে বা তোমার কি কি শর্ত থাকতে হবে সেই বিষয় নিয়ে। তো প্রথমে আমরা কথা বলবো পটুয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়ে এখানে কিন্তু পাঁচটি অনুষদে পাঁচটি বিভাগে তিনশো পঞ্চাশটি সাবজেক্ট রয়েছে। তো এখানে প্রথমে যে সাবজেক্ট রয়েছে সিএসসি, সিএসসির জন্য সাবজেক্ট রয়েছে পঁচাত্তরটি, আসন রয়েছে পঁচাত্তরটি। নিউট্রিশন অ্যান্ড ফুড সায়েন্সের জন্য আসন রয়েছে পঁয়ষট্টিটি, environment science and disaster management এই সাবজেক্টের জন্য কিন্তু আসন রয়েছে মাত্র পঁয়ষট্টিটি। এবং আরেকটা সাবজেক্ট রয়েছে বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের জন্য, সেই সাবজেক্টটি হচ্ছে বিজনেস স্টার বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন, এখানে আসন রয়েছে একশোটি এবং ল অ্যান্ড ল্যান্ড ম্যানেজমেন্ট এই সাবজেক্টের জন্য আসন রয়েছে পঁয়ষট্টিটি পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়।